দেখো, ফেবল Lesson-2। ফেবল কথার অর্থ হচ্ছে উপকথা। তাহলে উপকথা জিনিসটা কি? ফেবল হচ্ছে একটা ফিকশনাল স্টোরি, শর্ট স্টোরি, একটা কাল্পনিক ছোট গল্প উইথ এ মোরাল লেসন। অর্থাৎ একটা ছোট গল্প হবে যে গল্পের মাধ্যমে আমরা একটা মোরাল লেসন পাবো, বুঝতে পেরেছ? একটা নৈতিক লেসন আমরা পাবো। তো এখানে সেই টাইটেলটাই দিয়েছেন ফেবল, লিখেছেন Ralph Waldo Emerson. Ralph Waldo Emerson কে ছিলেন? Ralph Waldo Emerson was an American essayist, lecturer and poet. তিনি ছিলেন একজন আমেরিকার লেখক। কোন দেশের বাসিন্দা? আমেরিকার। অর্থাৎ তিনি আমেরিকান রাইটার, আমেরিকান পোয়েট এবং এসেইস্ট, লেকচারার, বুঝতে পেরেছো? লেকচারারও ছিলেন। His famous poems include Concord Hymn and Brahma. তার বিখ্যাত লেখার মধ্যে পড়ে এই দুটো একটা লেখা, যেটা বিখ্যাত তার লেখা, famous poems Concord Hymn and Brahma. আমরা যে গল্পটা পড়তে চলেছি, যে কবিতাটা পড়তে চলেছি, the poem describes a conversation. The poem describes a conversation, অর্থাৎ এই কবিতাটা বর্ণনা করে একটা কথোপকথনের। কার কথোপকথন? Between the squirrel and the mountain. কার সঙ্গে কার কথা?
কাঠবেড়ালি এবং পর্বতের
কাঠবিড়ালি এবং পর্বতের সঙ্গে কথা, তাই তো?
পর্বতে
এই কথাটাই আমরা দেখতে পারবো, সেটাকে বলছে কনভারসেশন। কনভারসেশন মানে কথোপকথন।
কাঠবেড়ালি
দুজন ব্যক্তির মধ্যে কথোপকথনটাকে বলা হয় কনভারসেশন। তাহলে এখানে কনভারসেশনটা কার সঙ্গে কার হচ্ছে?
কাঠবেড়ালি এবং
হ্যাঁ, স্কুইরেল অ্যান্ড the mountain, এই দুজনের মধ্যে এই কথোপকথনটা হচ্ছে। The squirrel points out that in this world, অর্থাৎ কাঠবিড়ালি এটা বিশেষভাবে উল্লেখ করেছে, পয়েন্টস আউট তুলে ধরেছে, that in this world every being, এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস, এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস, সেটা লিভিং অর নন লিভিং, সেটা জীবিত হোক বা মৃত হোক বা নন লিভিং হোক, বস্তুগত জিনিস হোক না কেন, বিগ অর স্মল, বড় হোক বা ছোট হোক, Have their individual reasons for existence, অর্থাৎ প্রত্যেকেরই নিজের অস্তিত্বের একটা গুরুত্ব আছে। অর্থাৎ সেটা ছোট হোক, বড় হোক, বস্তু হোক, প্রাণী হোক, প্রত্যেকটা জিনিসেরই এই পৃথিবীতে নিজের নিজের গুরুত্ব রয়েছে। অর্থাৎ প্রত্যেকেরই একটা এই পৃথিবীতে ভূমিকা রয়েছে, কেউ ছোট নয়, প্রত্যেকের তার নিজের নিজের কাজ নিয়ে এই পৃথিবীতে এসেছে, সেটা বস্তু হোক বা প্রাণী হোক, বড় হোক বা ছোট হোক। এই যে মেসেজটা, এই মেসেজটা দেওয়ার জন্যই এই কবিতাটা লেখক কবি এই কবিতার মাধ্যমে, এবং দুটো চরিত্র, একটা কাঠবিড়ালি এবং আরেকটা পর্বত, এই দুজনের কথোপকথন তুলে ধরেছে। তোমরা বিশেষ লক্ষ্য করো যে কাঠবিড়ালি তো একটা প্রাণী আর পর্বত প্রাণী নয়, তাই তো? নন লিভিং বিইং। তাহলে এই দুটোর মধ্যে কখনো কথা হতে পারে? পারে না। তাহলে এটা কি কাল্পনিক? কাল্পনিক কথোপকথন। তাহলে এই যে কাল্পনিক কথোপকথনটা, এই গল্পটাকেই বলা হয় ফ্যাবল। বুঝতে পেরেছ? তাহলে এই কথোপকথনটাকে কবিতার আকারে কবি তুলে ধরেছেন, তাই এটাকে বলবো আমরা পোয়েম, এবং তার জন্য তিনি এই কবিতার নামকরণ দিয়েছেন ফ্যাবল, উপকথা। বোঝা গেল এবার? Now look at the poem, কবিতার দিকে একটু তাকাও এবং ভালো করে বুঝে নাও। The mountain and the squirrel had a quarrel. Mountain পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে ঝগড়া হচ্ছিল। অ্যান্ড the former, এবং প্রথম ব্যক্তি, ফর্মার মানে প্রথম ব্যক্তি, ফর্মার এখানে প্রথম ব্যক্তিটাকে নো মাউন্টেন। তাহলে the former অর্থাৎ mountain call the latter, call মানে ডাকা, কল the latter, latter মানে পরবর্তী ব্যক্তিকে, ফর্মার মানে আগের ব্যক্তিকে আর ল্যাটার মানে পরবর্তী ব্যক্তিকে। তাহলে পূর্ব ব্যক্তিটা ডাকছে পরবর্তী ব্যক্তিকে, কি বলে ডাকছে? লিটল প্রিগ, লিটল প্রিগ অর্থাৎ ছোট্ট নীতিবাজ। অর্থাৎ হ্যাঁ, এমন মানে একজন ব্যক্তি যে মানে ওকে খুদে খুদে বলা হচ্ছে, লিটল বলা হচ্ছে। কাকে খুদে বলা হচ্ছে? স্কুইরেলকে বলা হচ্ছে, কাঠবিড়ালকে। ক্ষুদ্র তো, তাই ওকে খুদে বলে ডাকছে। আর মাউন্টেন তো বৃহৎ, তাইলে তার জন্য ওর একটু অহংকার বেশি, তাই ওকে খুদে নীতিবাজ বলে ডাকছে, অর্থাৎ একজন প্রিগ বলে ডাকছে। বোঝা গেছে? তার মানে ওকে হেয় করার জন্য বলছে লিটল প্রিগ। তখন বান রিপ্লাইড, বান মানে কাঠবিড়ালি, স্কুইরেল। বান রিপ্লাইড, কাঠবিড়ালি উত্তর দিল, you are doubtless very big.
You are doubtless very big. ওকে যখন বলছে খুদে, ও তখন রাগ হচ্ছে, কিন্তু ও বলছে কি দেখো, you are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়। ডাউটলেস মানে নিঃসন্দেহে। তাহলে you are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়। বাট কিন্তু, অল সর্ট অফ থিংস, কিন্তু সব ধরনের জিনিস, সর্ট মানে কি রকম, তাহলে সব রকমের জিনিস, থিং মানে কি জিনিস, মানে অল সর্টস অফ থিংস, সব ধরনের জিনিস, অ্যান্ড ওয়েদার, ওয়েদার মানে আবহাওয়া, must be taken in together, অবশ্যই সবটাকে একত্রিতভাবে নিতে হবে। কোনটাকে একত্রিতভাবে নিতে হবে? অর্থাৎ সব ধরনের জিনিস, মানে কার্বিরালি বলতে চাইছে এই পৃথিবীতে বা ইউনিভার্সে যা কিছু আছে সব জিনিসকেই এবং আবহাওয়াকেই একত্রিতভাবে অবশ্যই নিতে হবে। To make up a year, একটা বছর গঠন করতে গেলে, একটা বৎসর তৈরি করতে গেলে সব কিছুকে নিতে হবে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এই সময়ের মধ্যে, একটা বছরের মধ্যে কোনো কিছুকে বাদ দিয়ে হয় না, আবহাওয়াকে বাদ দিয়ে নিশ্চয়ই হবে না। ঠিক তেমনই কোনো একটা পার্থিব জিনিস যার একটা ভূমিকা আছে পৃথিবীতে, তারও দরকার আছে। তার মানে ইনডিরেক্টলিও বলতে চাইছে যে তুমি বড় হতে পারো আর আমি ছোট হতে পারি, কিন্তু আমাকে বাদ দিয়ে কিন্তু পৃথিবী নয়। তোমাকেও বাদ দিয়ে পৃথিবী যেমন নয়, ঠিক আমাকে বাদ দিয়েও পৃথিবী নয়। একটা বছরের ঘটনাসমূহ তৈরি হয়, আবহাওয়াটা তৈরি হয় সবাইকে নিয়ে, সকল জিনিসকে নিয়ে, তোমাকেও নিয়ে আমাকেও নিয়ে। বোঝা গেল? Now and a sphere, to make up a year and a sphere. Sphere মানে গোলার্ধ, মানে পৃথিবীটার কথা বলছে, ঠিক আছে? অর্থাৎ এই পৃথিবীটাতে মানে সমস্ত জিনিসেরই ভূমিকা আছে। অ্যান্ড এবং, I think আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এর মধ্যে কোনো অসম্মানের কিছু নেই। I think it no disgrace, এটার মধ্যে কোনো অসম্মানের কিছু নেই। ডিসগ্রেস মানে অসম্মান। তাহলে I think এবং আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এর মধ্যে কোনো অসম্মানের কিছু নেই। To occupy my place, occupy মানে অধিকারে রাখা, my place মানে আমার জায়গা। অর্থাৎ আমি মনে করি আমার জায়গায় থাকাটা কোনো অসম্মানের কিছু নয়। অর্থাৎ আমি যে ক্ষুদ্র, তাতে আমার মনে হয়, আমি মনে করি এতে অসম্মানের কিছু নেই। আমি ক্ষুদ্র, আমার ভূমিকাও সেই রকম।
দেওয়া আছে, অর্থাৎ আমার ভূমিকাও এই পৃথিবীতে আছে। বোঝা গেল? আর আমি মনে করি যে আমার জায়গায় আমি আছি, এটাতে আমার অসম্মানের কিছু নেই, বরঞ্চ আমি এটাতে গর্বেই বোধ করি। বোঝা গেল? নাও ইফ, যদি, I am not so large as you, যদি আমি তোমার মতো অতটা বড় নই, লার্জ মানে বৃহৎ, অ্যাজ you মানে তোমার মতো, যদি আমি তোমার মতো অতটা বৃহৎ নই, you are not so small as I, তুমিও তো আমার মতো ছোট নও। আমি তোমার মতন বৃহৎ নই ঠিক কথা, কিন্তু তুমিও তো আমার মতন ছোট নও। তুমি পারবে আমার মতন ছোট হতে? পারবে? তুমি তো বৃহৎ পর্বত, অনেক জায়গা দখল করে বসে আছো, কি দরকার অত জায়গা দখল করে বসে থাকার পৃথিবীতে? একটু ছোট হও না, পারবে? পারবে না। তার মানে বলতে চাইছে যে তুমি তোমার জায়গা চেঞ্জ করতে পারবে না, তুমি যা তাই থাকবে। ঠিক তেমনই আমি যা আমিও তাই থাকব। আমি তোমার মতন হতে পারবো না, তুমিও আমার মতো হতে পারবে না। অর্থাৎ তোমারও একটা একই মেসেজ দিতে চাইছে, অর্থাৎ তোমারও একটা কাজ আছে নির্দিষ্ট, তোমারও একটা নির্দিষ্ট ভূমিকা আছে, এবং আমারও একটা কাজ আছে, আমারও একটা নির্দিষ্ট ভূমিকা আছে। And not half so spry, এবং তুমি আমার অর্ধকেও, অর্ধেকও, হাফ সো, হাফ মানে কি অর্ধেক, তাই and not half so spry, এবং তুমি আমার মতো অর্ধেকও প্রাণোচ্ছল নও। স্প্রাই মানে প্রাণোচ্ছল, অর্থাৎ কাঠবিড়ালি এক জায়গায় থাকে, ছুটে ছুটে বেড়ায়, লাফিয়ে লাফিয়ে বেড়ায়, এ গাছ থেকে ও গাছ, হ্যাঁ সুন্দরভাবে আবার উঠে পড়ে, আবার নেমে যায়, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তার মানে সব সময় ওর মধ্যে প্রাণোচ্ছলতা থাকে। আর পর্বত এক জায়গায়, ও বৃহৎ হলে কী হবে, গুম মেরে বসেই থাকবে, ওর কোনো প্রাণোচ্ছলতা আছে? ওর হাসি আনন্দ লাফালাফি কিছু দেখতে পাবো আমরা? তাই এবার কাঠবিড়ালিকে বলছে যে তুমি তো আমার মতন ছোটও নও, আর আমার মতন ছোটো হতেও পারবা না, আর তুমি আমার মতন অত প্রাণোচ্ছলও নও, অর্ধেকও নও। মানে বলতে চাই তুমি আমার মতন প্রাণোচ্ছল নও, আমি কিন্তু প্রাণোচ্ছল। বুঝতে পেরেছ? I will not deny, আমি অস্বীকার করব না। ডিনাই মানে অস্বীকার করা।
অস্বীকার।
তাহলে I will not deny you make, তুমি তৈরি করো, a very pretty squirrel trap, তুমি তৈরি করো, কি তৈরি করো? এ ভেরি প্রিটি, প্রিটি মানে কি? সুন্দর। তাহলে তুমি খুব সুন্দর স্কুইরেল ট্র্যাক, অর্থাৎ কাঠবিড়ালি যাওয়ার রাস্তা। ট্র্যাক মানে কি? রাস্তা। অর্থাৎ আমি অস্বীকার করতে পারবো না যে তুমি কাঠবিড়ালির যাওয়ার জন্য সুন্দর ট্র্যাক তৈরি করতে পারো, রাস্তা তৈরি করতে পারো। মানে পাহাড়ের মধ্য দিয়ে রাস্তা থাকে, পাহাড়ের গা দিয়ে রাস্তা থাকে, তাই তো? এই ট্র্যাকগুলো তুমি করতে পারো, এটা ঠিক কথা, এটা আমি অস্বীকার করতে পারবো না। Talents differ, talents differ. Talent মানে কি?
নিজের
ট্যালেন্ট মানে মেধা, তাই তো?
মেধা।
কোয়ালিটি, মেধা। অর্থাৎ আমরা দেখতে পাই যে প্রত্যেকটা মানুষেরই মেধা এক একজনের এক এক রকমের। অর্থাৎ কেউ কার্পেন্টার, কেউ রাজমিস্ত্রি, কেউ মাস্টার, কেউ চাষি, এক একজন এক একটা ফিল্ডে সে সর্বশ্রেষ্ঠ করতে পারে, তাই তো? একটা কার্পেন্টার যে ধরনের কাজ করতে পারবে, নিশ্চয়ই একটা রাজমিস্ত্রি সে কাজটা করতে পারবে না। আবার রাজমিস্ত্রি যেটা ভালো তো গাঁটতে পারবে, ইট গাঁটতে পারবে, সেটা কার্পেন্টার পারবে না, পারবে? চাষি যেভাবে সুন্দরভাবে চাষ করতে পারে, কখন কি করতে হয় না করতে হয়, যে অন্য ব্যবসা ট্যাবসা করে, তারাও সেই চাষির কাজটা করতে পারবে না। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে জলদা ট্যালেন্টস ডিফার, অর্থাৎ মেধার পার্থক্য আছে, মেধার পার্থক্য হয়। অল is well, সবটাই ঠিক। ওয়েল মানে কি? ভালো। তাহলে অল is well, সবটাই ভালো। অ্যান্ড ওয়াইজলি পুট, ওয়াইজলি মানে, ওয়াইজ মানে যে জ্ঞান, ওয়াইজলি মানে জ্ঞানের সঙ্গে, মানে বুদ্ধিমত্তার সঙ্গে, পুট মানে রাখা, তাহলে বুদ্ধিমত্তার সঙ্গে রাখা। তার মানে কি বলতে চাইছে? তার মানে বলতে চাইছে যে মেধার পার্থক্য আছে পৃথিবীতে, এক একটা জিনিসের এক এক রকম মেধা, এক একটা মানুষের এক এক রকম মেধা, এক একটা প্রাণীর এক এক রকম মেধা, এক একটা বস্তুর এক এক রকম মেধা, তাই তো? তাহলে মেধার পার্থক্য আছে, কিন্তু সব মেধাই ভালো যদি সেটাকে জ্ঞানের সঙ্গে প্রয়োগ করা হয়, বুঝতে পেরেছ? সেটাকে যদি জ্ঞানের সঙ্গে ব্যবহার করা হয় বা প্রয়োগ করা হয় তবেই সেটা ভালো। তাহলে সব মেধাই ভালো যদি সঠিকভাবে কাজে লাগানো যায়। বোঝা গেল? তোমার যে মেধা সেটাও ভালো যদি কাজে লাগানো যায়, আমার যে মেধা এটাও ভালো যদি কাজে লাগানো যায়।
If I can not carry forest on my back, যদি আমি আমার পিঠে করে পাহাড় বইতে আমি পারবো না, পারবে কাঠবিড়ালি? হ্যাঁ, মানে পাহাড় বইতে বলছি, জঙ্গল, ইয়ে বনভূমি, ফরেস্ট মানে কি জঙ্গল বা বনভূমি। যদিও I can not carry, আমি বহন করতে পারবো না ফরেস্ট, জঙ্গল বা বনভূমি, অন my back, আমার পিঠে করে। তার মানে বলতে চাইছে যে তুমি পাহাড়কে বলছে, তোমার পিঠে বনভূমিও থাকে, থাকে না? পাহাড়ের ঢালে কি থাকে? পাহাড়ের ঢালে বড় বড় গাছ, জঙ্গল, বনভূমি থাকে। তার মানে কি তুমি তোমার পিঠে করে ওই বনভূমিকে বইছো। হ্যাঁ, এই যে তুমি বইছো, এটা আমি পারবো না। I can not carry forest, এই বহন করার ক্ষমতা আমার নাই, এটা তোমার quality. Neither can you crack a nut, তুমিও তো একটা বাদাম ভাঙতে পারবে না। কাঠবিড়ালি পারবে? পারবে না। পাহাড় পারবে একটা বাদামকে ভাঙতে? তাহলে একটা বাদামও তো ভাঙতে হবে, ওটাও তো একটা কাজ, সেই কাজটা তো তুমি পারবা না, পারবে? তাহলে তোমার ট্যালেন্ট আর আমার ট্যালেন্ট ডিফার করে, পার্থক্য আছে, কিন্তু প্রত্যেকটাই ভালো যদি সঠিকভাবে রাখা হয়। তুমি তোমার কাজ করো, তুমি তোমার জঙ্গল পাহাড় কী বলে বনভূমিকে বহন করো, হ্যাঁ, সুন্দর সুন্দর ট্র্যাক তৈরি করো, এটা তোমার কোয়ালিটি। আর আমার কোয়ালিটি, আমি একটা বাদাম ভাঙতে পারি, তুমি কিন্তু বাদাম ভাঙতে পারবে না। বোঝা গেল? ও শেষ। তাহলে এই যে মেসেজটা আমরা পেলাম এই কবিতার মাধ্যমে, ফ্যাবল কবিতার মাধ্যমে, কবি কি বলতে চেয়েছেন?
কাউকে ছোট
কাউকে ছোট।
একটা মোরাল জিনিস, উপকথা মানেই তার মোরালিটি থাকবে, তাই না?
দেখা
সেই মোরালটা কি, মোরালিটিটা কি, আমরা এখান থেকে কি শিখলাম, কি নৈতিকতা শিখলাম?
মানে কাউকে কাউকে
এখান থেকে আমরা নৈতিকতা শিখলাম যে এই ইউনিভার্সে, এই পৃথিবীতে এভরিথিং is important, প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ। Everything has its own power, প্রত্যেকের নিজের নিজের ক্ষমতা আছে। Everything has its talent, প্রত্যেকের নিজের নিজের ট্যালেন্ট আছে। Everything has its own duty, প্রত্যেকের নিজের নিজের কর্তব্য রয়েছে। সুতরাং কাউকে ছোটোভাবে দেখা একদম উচিত নয়, প্রত্যেকেই সমান। এই পৃথিবীতে প্রত্যেকেরই ভূমিকা আছে। বোঝা গেল?
কাউকে।